ছাদে এত সুন্দর মিষ্টি বাতাস যে বাসায় যে যাব যেতেই ইচ্ছে করছে না। আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সন্ধ্যা ঘনিয়ে এলো, কিন্তু এত সুন্দর স্নিগ্ধ হাওয়া ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
অর্ধেকটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, দুইটা ডিম আর লেস চিপস দিয়ে আজকে আমাদের রেসিপিটা হবে।
আমার ছেলে ইউটিউবে এই রেসিপিটা দেখেছিল, তো দেখে বলছিল যে আজকে ও খাবে এটা। তো দোকান থেকে গিয়ে চিপস নিয়ে এসেছে আর ডিম দিয়ে এই রেসিপিটা করা হবে। তো আসলে রান্নার পরে যখন খেলাম ভালোই লেগেছে। তো আসুন আমার ছেলের রেসিপিটা, মানে ও বলছিল আর আমি করছিলাম, কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো প্রথমে চিপসগুলোকে একটু গুঁড়ো করে নিতে হবে, ভালো করে গুঁড়ো করে তারপরে আমি অর্ধেকটা, একটা পেঁয়াজের অর্ধেক আমি ঝুরি একদম চিকন করে কেটে এটার ভিতরে দিয়ে দিলাম। আর একটা কাঁচামরিচ, কাঁচামরিচ যে যেমন ঝাল খাবেন ততটুকু দিতে পারেন। তো আমার ছেলে মোটা একটাই দিতে বলল, একটা কাঁচামরিচ কুচি করে দিয়েছি।
এটা বন্ধ করো।
আর সাথে এখন দিয়ে দিব দুইটা ডিম। তো ডিমগুলোকে আগে রুম টেম্পারেচারে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে আগে নামিয়ে রেখেছি। আর আলাদা বাটিতে নিয়ে নিলাম, দেখে নিলাম আগে ভালো কিনা ডিমগুলো। তো ডিম ঠিক আছে, কারণ অনেক সময় দোকান থেকে আনা ডিম নষ্ট পড়ে।
হ্যাঁ,
তো এই তো এভাবে ডিমগুলো এই চিপস, পেঁয়াজ, কাঁচামরিচের সাথে দিয়ে দিলাম। এখানে ধনেপাতা কুচি এবং টমেটো কুচিও দেওয়া যায়। তো ধনেপাতা ছিল না, আর টমেটো ছিল, কিন্তু টমেটো আবার আয়াজ খায় না, পছন্দ করে না, তো যার কারণে ওটা স্কিপ করলাম। আর এখন সবগুলো একসাথে একটু প্যাকেটটাকে ঝাঁকিয়ে ভালো করে মিক্সড করে, ও আর একটু হালকা লবণ দিয়েছিলাম, একেবারেই সামান্য। তারপরে এভাবে স্ট্যাপলার পিন মেরে ভালো করে যাতে করে এটা মানে না বের হয়ে আসে। আর ওদিকে আমি চুলায় একটু পানি বসিয়ে রেখেছি। এতে এভাবে পিন মেরে আমি আগে থেকে পানিটা বসিয়ে রেখেছিলাম, এটার ভিতরে ভিতরে দিয়ে দিব। এতে এভাবে বসিয়ে দিতে হবে। যেভাবে থাকুক না কেন ভিতরে কিন্তু এটা একদম সিদ্ধ হয়ে স্টিম হয়ে যাবে
না, এই যে শক্ত হয়েছে তো।
আস্তে আস্তে। এটা আধা ঘন্টার মতো সিদ্ধ করতে দিতে হবে। আমি এভাবে রেখে ঢেকে রেখেছিলাম, আধা ঘন্টার মতো এভাবে রাখবেন। আসলে রেসিপিটা খেতেই খুবই সুস্বাদু হয়েছে। তো আমার ছেলে এটার নাম দিয়েছে এগলেস। আর এদিকে দেখুন বিড়াল এসেছে। ও যখন এটা আমার সাথে রান্নাঘরে ছিল তখন আমাদের উপরতলার এক ভাবি ওনার বিড়ালটা এসে ম্যাও ম্যাও করে ডাকছে, আর আয়াজের কাছে চলে আসে, কিন্তু আজকে কেন জানি ও আসতে চাচ্ছে না ভিতরে, কিন্তু শুধু এখানে বসে বসে শুধু মেও মেও করছিল। আয়াজ বিড়ালটাকে দেখলে কোলে নিয়ে ওদের বাসায় দিয়ে আসার জন্য আরও অস্থির হয়ে যায় এই কারণে, কারণ ওদের বাসায় যতবারই বিড়ালটাকে দিয়ে আসতে যায় ততবারই ভাবি কিছু না কিছু ওকে গিফট দিয়ে দেয়, কখনো বিস্কিট, কখনো আইসক্রিম, কখনো ওয়েফার। সেদিন আবার দিয়ে গিয়েছিল শর্মা। তো ও তো খুব খুশি, সেজন্যই বিড়ালটাকে বলছে তুই আয়, তুই আসলেই একটু আমি গিফট পাবো।
আয় আয় আয়, আসো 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 আসো, ওই আসবো। মাথাটা ঢুকাও, মাথা ঢুকে ঢুকা, আসো
আসো আসো, আয় আয় আয়, আসো কুকি, কুকি আসো,
আসো আসো আসো, মাথাটা ঢুকাও তুমি ওরে।
আয় আয়
এই যে এই যে ঢুকাবো, হাতটা ঢুকাও।
আয়
আয় আয় আয় আয় কুকি আয়
কুকি আসো আসো, কুকি আয় আয়, তোরে দেয়া গেলে তো একটা গিফট পাবো, আয় আয় আয়,
আয়, তোরে দিয়ে আসতে গেলে আয়াজ একটা গিফট পাবে। আয় আয় আয়। না আসে না,
আসো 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 আসো।
আসে না,
না এটা কাটটা বাইর করে নাই তো, না কিছু কয় না।
ওয়াও, কি সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে তো। হ্যাঁ
ধরে নাও এক সাইডে।
চাপ দিলেই তো হয় আয়াজ, এটা এরকম। হুম, চাপ দাও। হুম হুম
গাইজ, এই খাবারটা কিন্তু স্কুলে টিফিন নেওয়ার জন্য বাচ্চাদের জন্য
হুম হয়েছে।
ছয়টি
খুবই দারুণ একটা খাবার।
হ্যাঁ দাও।
আমি তো
রেসিপি
ওর বাবার হাতে দিল।
ওর বাবা, বাবাকে খাইয়ে দাও।
ও মাশাআল্লাহ,
না,
মাশাআল্লাহ, হুম, মাশাআল্লাহ।
মজা হয়েছে।
ছোট বড় সবাই পছন্দ করেছে আয়াজের এই পছন্দের খাবারটি। তো আপনারাও বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন, খুবই সুস্বাদু এবং মজাদার একটি খাবার। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনাদের কাছে আমার ছেলের এই রেসিপিটা কেমন লাগলো, এই গ্লেস অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।